হ্যালো বন্ধুরা, জামাই ষষ্ঠী উপলক্ষে আমি একটা রেসিপি নিয়ে চলে এলাম। আশা করি সবাই পাশে থাকবেন, ভিডিওটা দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে আমি এই রেসিপিটা কিভাবে তৈরি করলাম। একদম ঘরোয়া পদ্ধতিতে বাঙালিদের খাওয়া, ঠিক আছে বন্ধুরা? তো সবাই পাশে থেকো, ভিডিওটা শুরুতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না। তো শেষে সুন্দর একটা কমেন্ট করবেন। Hello friends, back to my channel Pushpa my life my rule. আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা ও স্বাগত জানিয়ে আমি আজকের এই ব্লগটি শুরু করছি বন্ধুরা। তো সবাই পাশে থাকবেন, ভিডিওটা দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে আজকের ব্লগে কি রয়েছে। ঠিক আছে বন্ধুরা, তো আশা করি সকলেই ভালো আছেন ঠাকুরের আশীর্বাদে। তো আমিও ভালো আছি। তো অনেক দিন পর সুন্দর একটা রেসিপি নিয়ে চলে এলাম। তো ষষ্ঠী উপলক্ষে এই রেসিপিটা দারুণ মানাবে, তো সেই জন্যই নিয়ে চলে এসেছি। তো সবাই পাশে থাকবেন, ভিডিওটা দেখবেন। তো সবাই চলো রেসিপিটা কিভাবে তৈরি করি শুরু করা যাক। তো বন্ধুরা, এই যে দেখো আমার বর বাজার থেকে রূপচাঁদা মাছ নিয়ে আসলো। তো এই মাছটা দিয়ে আমি আজকে রেসিপি তৈরি করছি। তো মাছটা আমি ধুয়ে ফ্রেশ করে হলুদের লঙ্কা সব, তো মাছগুলো দেখেছিলে হলুদ লবণ সব কিছু দিয়ে মেখে, তো আমার তেল গরম হয়ে গেল, মাছটি দিয়ে দিচ্ছি। তো আজকের রেসিপিটা আমি মাছের লেজা আর মাথাটা দিয়ে করছি, আর মাঝখানের অংশটা দিচ্ছি না। তো যেগুলো চলবে সেগুলো দিয়ে করছি, তোমরা চাইলে মাঝখানের অংশটা দিয়েও করতে পারো, ঠিক আছে বন্ধুরা? এখানে দেখো মাছের মাঝখানের যে পেটের অংশটা ছিল, তো সেটা আমি ভাজি করে নিচ্ছি লাল লাল করে। তো ভাজি করে আমি মাছগুলো নামিয়ে নিচ্ছি, ঠিক আছে বন্ধুরা? তো এই মাছগুলো দিয়ে আমি অন্য একটা রেসিপি করব, সেটা শেয়ার করছি না, তো যেটা করছি সেটা দেখতে থাকো। বন্ধুরা, আজকের রেসিপিতে কি রয়েছে দেখো। তো আমি এখানে পেঁয়াজ নিয়েছি কেটে সুন্দর করে, টমেটো নিয়েছি, আর এই হচ্ছে আদা আর কাঁচা লঙ্কা নিয়েছি, বুঝেছো বন্ধুরা? পেঁয়াজ, টমেটো, আদা, কাঁচা লঙ্কা। তো এখানে দেখো আমি মশলাটাও পরিমাণ মতো নিয়ে নিয়েছি, জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ। তো সব মশলা আমি এক জায়গায় নিয়ে নিয়েছি, আর এখানে রেসিপির জন্য সব কিছু একসাথে নিয়ে নিয়েছি। আর যে মাছটা দেবো, মাছের থেকে আমি মাছের লেজার জায়গাটা দিচ্ছি আর মাছের মাথাগুলো দিয়ে রেসিপিটা করছি, ঠিক আছে বন্ধুরা? তো এভাবে আমি কিভাবে রান্না করছি সবাই পাশে থাকবে, দেখবে, তাহলেই বুঝতে পারবে। রেসিপিটা তৈরি করার জন্য আমি টমেটো, পেঁয়াজ যে সবজিগুলো নিয়েছি, তো এখন আমি এটি মিক্সারে দিয়ে গ্রাইন্ড করে নিয়ে আসছি, ঠিক আছে বন্ধুরা? ততক্ষণ পাশে থাকো, ভিডিওটা দেখো। তো এগুলো টমেটো, কাঁচা লঙ্কা, আদা, কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ সব কিছু পেস্ট করে নিয়ে আসছি।
এই যে আমি মিক্সারে পেস্ট করে নিচ্ছি এখন। পেস্ট করার পর একটা ছোট বাটিতে পেস্টটা নিয়ে নিচ্ছি। যে দেখো, সবজিগুলো পেস্ট করে নিয়ে আসার পর আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। আমার রান্নাটা করতে সুবিধা হবে, সেই জন্য আমি নিয়ে নিলাম একটা বাটিতে, ঠিক আছে বন্ধুরা? আর সাথে মশলাটা নিয়ে নিয়েছি। তো এখন আমি কিভাবে তৈরি করছি সেই রেসিপিটা সবাই ভালোভাবে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। পরিমাণ মতো মশলা নিয়ে বসে গেছি। রেসিপিটা তৈরি করার জন্য আমি সব কিছু গুছিয়ে নিয়ে বসে গেলাম। তো এখানে দেখো, আমার কড়াইটা গরম হয়ে গেল, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তো তারপর পেস্ট করা টমেটো সব কিছু আমি দিয়ে দিচ্ছি এখন, কারণ তেলটা আমার গরম হয়ে গেছে, তাই তো বন্ধুরা। তো এখানে দেখো, আমি এটা দিয়ে দিলাম পেস্ট করা টমেটো, কাঁচা লঙ্কা, আদা, তারপর রসুন। তো এটাকে আমি এখন ভালোভাবে একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে নিয়ে একটু এটার থেকে জলটা টানিয়ে আনবো, কারণ জলটা একটু না টানলে একদম ভালো লাগবে না, বুঝেছো বন্ধুরা? তো এটাকে একটু ঘন ঘন নাড়াচাড়া করতে হবে, না হলে আবার নিচ দিয়ে লাগবে, তাই তো বন্ধুরা? তো আমি সেরকম ভালোভাবে কোনো রেসিপি রান্না করতে জানি না, তো যতটা পারি ততটা তোমাদের সাথে শেয়ার করি। আর তোমাদের কেমন লাগে আমার ভিডিও আমি নিজেও জানি না বন্ধুরা, সবাই কমেন্টে জানাবে কেমন হয়েছে। যে মিক্সটা করা দিয়েছিলাম কড়াইতে, তো দেখো এটা জলটা কিছুটা টেনে আসলো, বুটবুটি উঠছে। তো তার মধ্যে আমি যে বাটিতে পরিমাণ মতো মশলাগুলো নিয়েছিলাম, তো সেই মশলাগুলো এখন দিয়ে দিয়েছি, ঠিক আছে বন্ধুরা? তো সব মশলা আমার সুবিধের জন্য একটা বাটিতে নিয়ে নিয়েছি। তো তার মধ্যে দেখো যে মিক্সারটা করে নিয়েছিলাম, ওটা জলটা হালকা একটু টেনে আসলো, তারপর আমি মশলাটা দিয়ে দিয়েছি। তো মশলাটা দেওয়ার পর ভালোভাবে একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে চুলাটা একটু কমিয়ে বসিয়ে রাখবো। মশলাটা দেওয়ার পর দেখো নাড়াচাড়া করে নিয়েছি, আর জলটা প্রায় টেনেই গিয়েছে, দেখতেই পাচ্ছ, আর অল্প একটু হয়ে গেছে শুকিয়ে। তো এটাকে আমি ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে আমি জলটা অ্যাড করে দেব, ঠিক আছে বন্ধুরা? তো জলটা অ্যাড করার পর আমি কিছুক্ষণের জন্য 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব, কেননা জলটা একটু উতরিয়ে আসলে তারপর তার মধ্যে আমি মাছগুলি ছেড়ে দেব। এই যে আমার মশলা টেনে আসলো, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি জলটা অ্যাড করলাম বন্ধুরা। তো জলটা অ্যাড করার পর ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, কেননা মশলাটা একদম শুকিয়ে গেছে, তাই তো। তো ভালোভাবে নাড়াচাড়া করলাম, দেখো কতটা একটু ঘন হয়ে উঠলো। তো তার মধ্যে আর একটু জল আমি অ্যাড করে দিচ্ছি। তো আর একটু জল আমি অ্যাড করে দিয়েছি আমার যতটা লাগবে। তো তার মধ্যে আমি মাছগুলো ছেড়ে দিচ্ছি, ঠিক আছে বন্ধুরা। তো ছেড়ে দেওয়ার পর মাছগুলো আমি 10 মিনিটের জন্য ঢাকনাটা দিয়ে দিচ্ছি। তো 10 মিনিট পর আসছি আবার তোমাদের সামনে আমার রেসিপিটা নিয়ে, ঠিক আছে বন্ধুরা। তো চলে এলাম তোমাদের সামনে। দেখো ঢাকনা দেওয়ার পর মাছটাও সেদ্ধ হলো, তো ঝোলটাও একটু টেনে আসলো। আর আমার ঝোলটা হালকা পরিমাণে একটু ঘন রাখলাম, বেশি পাতলা ঝোল করিনি। বন্ধুরা, আমার রেসিপি তৈরি। এই যে দেখো আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই সবাই জানিও। ভালো লাগলে like, comment, share. আর আমি রেসিপিটা নামিয়ে তার মধ্যে লেবু পাতা দিয়ে দিয়েছি যাতে সুগন্ধটা ভালো আসে, তাই তো বন্ধুরা, কারণ সেন্টটা ভালো আসলে খেতে দারুণ লাগবে। তো আশা করি সবার ভালো লাগলো। তো সবাই লাইক দিয়ে কমেন্ট করবে সুন্দর করে। আজকের ভিডিও এতটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।